আসসালামু আলাইকুম। দেশে আমার এক বন্ধুর 16 বছর সংসার করার পরে একটা বাচ্চা হইছে। বউর সাথে 16 বছর সংসার করার পরে তারপর একটা বাচ্চা হইছে। এখন কোন একটা কারণে বাচ্চার ডিএনএ টেস্ট করাইছে। তো ডিএনএ টেস্ট করানোর পরে এখন দেখতেছে যে ওর সাথে, মানে আমার বন্ধুর সাথে ডিএনএ মিলে না বাচ্চার। বাচ্চার ডিএনএ মিলতেছে ওর পাশের বাসার ওর চাচাতো ভাইয়ের সাথে। এখন ও বলতেছে, যেহেতু বউ আমার, আমার বউয়ের পেটের থেকে হইছে, এখন এই বাচ্চা আমার। ওরে যতই বুঝাইতেছি, বন্ধু, তোমার বউর পেটের থেকে হোক আর যে জায়গা থেকেই হোক, এ বাচ্চা তোমার না, ও বিশ্বাস করে না। এখন কথা হইল, বাংলাদেশের এক দল আছে, 16 বছর তারা জুলুমের শিকার হইছে, তারপর তারা হত্যা গুমের শিকার হইছে, তারা এইটা করছে, ওইটা করছে, আন্দোলন করছে। 2024-এ ছাত্রদের দ্বারাই দেশটা স্বাধীন হইছে, ওনাদের দ্বারা হয় নাই। এখন কথা হইল, আপনার নির্বাচনের জন্য পাগল হয়ে গেছেন, নির্বাচনের জন্য একদম পাগল হয়ে গেছেন। আপনারা আমরা কেউ কি ভাবছি 2028 সালের আগে শেখ হাসিনার পতন হইব, স্বৈরাচার হাসিনার পতন হইব? আমরা ভাবি নাই। আপনারা জানুয়ারি থেকে, ডিসেম্বর থেকে, 2025 সালের ডিসেম্বর থেকে 2026 সালের জুন পর্যন্ত অপেক্ষা করতে পারবেন না। আপনাদের খাইতে, বসতে, উঠতে, এমনকি বাথরুমে যদি যাইতে হয়, আপনাদের নির্বাচন লাগে। নির্বাচন ছাড়া আপনারা বাথরুমেও যাইতে চান না। যাই হোক, দেশটা তো এখন একটু উন্নত হইতেছে, আমরা তো বুঝতেছি, আমরা অজ্ঞ হইতে পারি, কিন্তু দেশের ভালো মন্দ কম বেশি আমরাও বুঝি। ওকে, আমরা চাই দেশটা একটু উন্নত হোক, তারপর আপনারা নির্বাচন করে ক্ষমতায় আসেন, আপনাদের খেতে সুবিধা হইব। এখন তো দেশের রিজার্ভ কম, আস্তে আস্তে বাড়তেছে দেশের রিজার্ভ। দেশটা একটু উন্নত হোক, তখন আপনারা দেশে নির্বাচন কইরা ক্ষমতায় আইসা উড়াধুরা খাইতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।